নিয়ত রমজানের চাঁদ উঠেছে এটা জেনে নেওয়ার সাথে সাথে করে নেওয়াটাই ফরজ আদায় হয়ে যাবে, যথেষ্ট। কিন্তু প্রতিদিনের নিয়তের নবায়ন করা শুভ সাদেকের আগে, এশা থেকে নিয়ে শুভ সাদেকের আগে, এটা ভালো। নিয়ত প্রতিদিন যদি নবায়ন করে কেউ তাজদিদুন নিয়ত, তাহলে এটা ভালো। কিন্তু কেউ জাগতে পারলো না, মনে করছিল সারি সারি খাওয়া সুন্নাত, সারিও ছুটে গেল আর ফজর আজান হয়ে গেল, কিন্তু তার জানা আছে যে রমজান মাস চলছে, আমাকে রোজা রাখতে হবে, তো এটা নিয়ে যথেষ্ট তার জন্য, কোনো অসুবিধা নেই।
প্রশ্ন করবেন আহ শামীম আক্তার, আপনি প্রশ্ন করুন। জি, শামীম আক্তার, জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি পশ্চিমবাংলার কলকাতা থেকে বলছি।
জি
আমি
বলেন।
জি, আমার অসুস্থর কারণে আমি গত তিন বছর রোজা রাখতে পারিনি। তবে আমার
হুম, আল্লাহ শেফা দিক।
উম, মানে হ্যাঁ, কন্টিনিউ অসুখ তিন বছর।
কন্টিনিউ অসুস্থ না মাঝে মাঝে ভালো হয়?
না, কন্টিনিউ অসুখ তিন বছর, কিডনির অসুবিধা, পেশাবের।
মাঝখানে ভালো হয়নি? মাঝখানে ভালো হয়নি।
না, ভালো হয়নি এখনো। না, এখনো ওষুধ চলছে।
হুম, আল্লাহ শেফা দিক।
হুম, তো রোজা রাখতে পারিনি। তো এই বছর মানে নর্মাল হয়ে গেছে, তো ওষুধ খেতে বলেছে আরো দুই মাস আড়াই মাস মতো। তো এই বছর চেষ্টা করবো রোজা রাখার।
হুম,
না পারি তো সে না পারি তাহলে তো আমাকে ইয়ে দিতে হবে, ফিদিয়া।
আল্লাহ তো হুম,
হুম। তো তিন বছরের ফিদিয়া এখনো দিইনি, তো এক বছরে তিন বছরের ফিদিয়াটা দেওয়া যাবে নাকি, আমি এটা একটা জানতে চাইছিলাম।
না, আগের ফিদিয়া গুলো আগে দিয়ে দেন, আগের ফিদিয়া গুলো আগে দিয়ে দেন। একসাথে যদি দিতে পারেন, আর্থিক সচ্ছলতা থাকে, অভাব না থাকে, কোনো অসুবিধা, একসাথে দিয়ে দেন তিন বছরে। আর যদি না সম্ভব হয় তাহলে এক বছর এক বছর করে দেন। হ্যাঁ, এক বছর দিলেন, এবছর দু চার ছয় মাস পরে আবার দিলেন, এভাবে আস্তে আস্তে দেন, সমস্যা নেই। কিন্তু দিতে হবে, এই নয় যে তিন বছরকে এক বছর দিয়ে সেরে দেবো, এটা হবে না। হ্যাঁ, প্রত্যেক বছরে তিরিশটি রোজার পঁয়তাল্লিশ কেজি করে চাউল, তিন বছর ছুটেছে তিন পঁয়তাল্লিশ, জি বোঝা গেছে, দিতে হবে। আর সেটা আস্তে ধীরে দেন, সমস্যা নেই। ফিদিয়া দেওয়ার জন্য আবশ্যক নয় যে এক বছর দু বছর ভিতরে দিতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব। জি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ শেফা দিক প্রতিটি মুসলিম। আল্লাহ মুশফি মারদানা মারদাল মুসলিম।
আমিন।
শাফাক আল্লাহ।
এ পর্যায়ে প্রশ্ন করবেন সাফওয়ান আহমেদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আহ, আমি গত গত সপ্তাহে প্রশ্ন করছিলাম, যেহেতু শেখ বলছেন যে প্রশ্ন করা যাবে, জন্য আমি আবার হ্যান্ড রেজ করছি। আহ, ইকরাম ভাই কিছু মনে করবেন না। আহ, প্রশ্ন ছিল আপনার এই ঋণগ্রস্তদের জন্য, যে আপনার যাদের ঋণ আছে, আমি এক এক জায়গায় শুনছিলাম যে যাদের ঋণ আছে ও- ও- ওদের ওদের জন্য আপনার যে সাদকা অথবা যে আপনার রমজান মাসে যেগুলা যদি কোনো দান সাদকা করতে চায় ওগুলা জায়েজ না অথবা করা যাবে না, আগে ঋণ শেষ করতে হবে। এরা কতটুকু আপনার আহ, যুক্তিযুক্ত একটু যদি বলতে পারতেন। আহ আর যেহেতু একটাই প্রশ্ন তাহলে এটাই।
যাকাত না সাদকা?
ধন্যবাদ আপনাকে।
যাকাত না সাদকা?
জি না, সাদকা, সাদকা, জাকাত না বলতে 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 আপনার গরিবদেরকে ইফতার করানো এরকম আর কি, কিছু টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করার ইচ্ছা আছিল কিন্তু।
যাকাত না সাদকা? হম। না, গরিবদের ইফতার করানো, সাদকা করা, এটা সুন্নাত নফল কাজ, আর ঋণ পরিশোধ করা ফরজ। এই জন্য ঋণ আগে পরিশোধ করে টাকা পয়সা থাকলে দান খায়রাত করবে, সাদকা করবে, নাহলে করবে না।